আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত বলেছেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব এদের রক্ত ও ত্যাগের সঙ্গে বেইমানি করা যাবে না বলেছেন নতুন সিইসি। এদিকে শাহজাহান ওমরের হুঙ্কার, আমি আবারও এমপি মন্ত্রী হব। আরও জানিয়ে দিব নতুন কমিশন জনগণের ভোটের প্রত্যাশা পূরণ করবে বলেছেন বদিউল আলম। সর্বশেষ জানিয়ে দিব আইজিপি হিসেবে দায়িত্ব নিলেন বাহরুল আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। খালেদা জিয়াকে আনতে পেরে আমরা গর্বিত বলেছেন প্রধান উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আনতে পেরে তারা গর্বিত বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার একুশে নভেম্বর বিকেলে সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে একথা জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া এখানে এসেছেন। এক যোগ তিনি আসার সুযোগ পাননি, আমরা গর্বিত এই সুযোগ দিতে পেরে। দীর্ঘদিনের অসুস্থতা সত্ত্বেও বিশেষ দিনে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ। আপনার আশু রোগমুক্তি কামনা করছি। এর আগে বিকেল সাড়ে তিনটার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে রওনা হয়ে বিকাল পৌনে চারটার দিকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। দুই হাজার দশ সালের তেরোই নভেম্বর খালেদা জিয়াকে তার পরিবার দীর্ঘ চল্লিশ বছরের স্মৃতি বিজড়িত ঢাকা সেনানিবাসে শহীদ মইনুল রোডের বাড়ি থেকে এক কাপড়ে টেনে হিঁচড়ে জবরদস্তি করে বের করে দেওয়া হয়েছিল। আজ সেই সেনানিবাসের সেনাকুঞ্জে যান তিনি। এদিকে দুই হাজার আঠারো সালের পর এই প্রথম বিএনপি চেয়ারপারসন প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করলেন। এর আগে তিনি দুই হাজার আঠারো সালের পাঁচ ফেব্রুয়ারি সবশেষ সিলেট সফর করেন। এছাড়া দুই হাজার বারো সালে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। গত মঙ্গলবার উনিশে নভেম্বর রাতে সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের Principal Staff Officer Lieutenant General A S M Kamrul Ahsan আমন্ত্রণ পত্রটি বিএনপি চেয়ারপারসনের কাছে পৌঁছে দেন। খালেদা জিয়া ছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্য সহ সিনিয়র ছাব্বিশ জন নেতা সশস্ত্র বাহিনী দিবস অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছেন। দুই হাজার নয় সালের পর এবারই প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকেও আমন্ত্রণ জানানো হলো।
এদের রক্ত ও ত্যাগের সঙ্গে বেইমানি করা যাবে না বলেছেন নতুন সিইসি। গত জুলাই এবং আগস্টে শহীদদের রক্ত ও ত্যাগের সঙ্গে বেইমানি করা যাবে না বলে ঢাকা পোস্টকে জানিয়েছে সদ্য নিয়োগ পাওয়া প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। বৃহস্পতিবার একুশে নভেম্বর ঢাকা পোস্টের এ প্রতিবেদককে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় নতুন সিইসি একথা বলেন। এম এম নাসির উদ্দিন বলেন, আমাদের দেশে নির্বাচনটা একটা বিশাল চ্যালেঞ্জ, অতীতেও ছিল, বর্তমানেও রয়েছে। গত তিনটা নির্বাচনে মানুষজন ভোট দিতে পারেনি। দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের প্রহসন আমরা দেখেছি। এই সময় নির্বাচনের নাম দিয়ে প্রহসন দেখেছি। বর্তমান পরিস্থিতি আরো অন্যরকম। বিশাল একটা গণঅভ্যুত্থানের পর গত পনেরো বছর ধরে কত লোক প্রাণ দিল, কত লোক আহত হলো, কত লোক নিহত হলো, কত লোক গুম হলো, মানুষের সম্পদ হারালো, স্বামী স্ত্রী হারালো, স্ত্রী স্বামী হারালো এবং ছেলে বাপকে হারালো ও বাপ ছেলেকে হারালো। তিনি বলেন, শুধু জুলাই আগস্টে দেড় হাজার লোক শহীদ হলো, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার লোক আহত হলো। এদের ভোট দেওয়ার দাবি ছিল। এদের রক্তের সঙ্গে ও ত্যাগের সঙ্গে বেইমানি করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। আমি আমার সর্বস্ব ত্যাগ করে চেষ্টা করব একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দেওয়ার জন্য। নতুন সিইসি বলেন, যার ভোট সে দেবে, এটা সম্ভব অবশ্যই হবে। আমি তথ্য, জ্বালানি ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলাম। এই তিন চ্যালেঞ্জিং মন্ত্রণালয়ের দায়িত্ব সামলেছি। ইনশাল্লাহ এই চ্যালেঞ্জও আমি সামলে নেব। যত চ্যালেঞ্জই আসুক, সংশ্লিষ্ট সবার সহযোগিতা দিয়ে ওই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে আমাদের এগিয়ে যেতে হবে। আমি সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশন জাতিকে উপহার দিতে চাই। ইনশাল্লাহ আমি জীবনে কোনোদিন ফেল করি নাই, আশা করি ইনশাল্লাহ ফেল করব না, এটাই আত্মবিশ্বাস আমার। শাহজাহান ওমরের হুঙ্কার, আমি আবারও এমপি মন্ত্রী হব। গ্রেফতারের পর ঝালকাঠি এক আসনের আওয়ামী লীগের সাবেক এমপি ব্যারিস্টার শাহজাহান ওমর হুঙ্কার দিয়ে বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা, এসব মামলা আমার জন্য কোনো ঘটনাই না, আমি আবারও এদেশের মন্ত্রী ও এমপি হব। বৃহস্পতিবার একুশে নভেম্বর সকালে গ্রেফতারের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার এক পর্যায়ে তিনি একথা বলেন। এর আগে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠায় ঝালকাঠি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। এরপর দুপুরে তাকে কারাগারে পাঠানো হয়। পুলিশ ও আদালত সূত্রে জানা যায়, কাঠালিয়া উপজেলা বিএনপির কার্যালয় ভাঙচুর করার অভিযোগে দুই হাজার তেইশ সালের চার ডিসেম্বর মামলাটি করেছিলেন আক্তার হোসেন মীরবহর নামে এক ব্যক্তি। তিনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। ওই মামলায় শাহজাহান ওমরকে গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করে রাজাপুর থানা পুলিশ। জানা গেছে, এদিন সকালে বরিশাল থেকে ঝালকাঠির রাজাপুরে যাওয়ার পথে পিংড়ি এলাকায় সাবেক এই আওয়ামী এমপির গাড়িতে হামলার ঘটনা ঘটে। এতে তার গাড়ি ক্ষতবিক্ষত হয়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। এতে শাহজাহান ওমরও আহত হন। এ ঘটনায় তিনি বাদী হয়ে থানায় মামলা করতে যান। তবে কাঠালিয়া থানায় তার নামে থাকা পূর্বের ওই মামলায় তাকে গ্রেফতার করে পুলিশ।
নতুন কমিশন জনগণের ভোটের প্রত্যাশা পূরণ করবে বলেছেন বদিউল আলম। নতুন কমিশন দেশের জনগণের ভোটের প্রত্যাশা পূরণ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন নির্বাচন কমিশন সংস্কারে গঠিত কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। বৃহস্পতিবার একুশে নভেম্বর নতুন নির্বাচন কমিশন গঠনের পর সাংবাদিকদের একথা বলেন তিনি। বদিউল আলম বলেন, আশা করছি নতুন কমিশন সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করবে। এদিন দুপুরে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রধান নির্বাচন কমিশনার ও চার কমিশনারকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসিরউদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার সাংবিধানিক ক্ষমতা বলে এ নিয়োগ দিয়েছেন। একই সঙ্গে আরও চার নির্বাচন কমিশনার নিয়োগ দিয়েছেন তিনি। চার কমিশনার হিসেবে যারা নিয়োগ পেলেন, সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমানেল মাসুদ, সাবেক যুগ্ম সচিব তাহমিদা আহমেদ এবং অবসরপ্রাপ্ত brigadier general Abul Fazal Mohammad Sanaullah. I G P হিসেবে দায়িত্ব নিলেন বাহারুল আলম। বাংলাদেশ পুলিশের নতুন মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব নিয়েছেন বাহারুল আলম। সকালে তিনি বিদায়ী আইজিপি মোহাম্মদ মইনুল ইসলামের কাছ থেকে দায়িত্ব বুঝে নিয়েছেন। বৃহস্পতিবার একুশে নভেম্বর দুপুর বারোটার দিকে পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর এ তথ্য জানান। এর আগে বুধবার বিশ নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে আইজিপি হিসেবে বাহারুল আলমকে এ নিয়োগ দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর উনপঞ্চাশ ধারা অনুযায়ী বাংলাদেশ পুলিশের অবসরপ্রাপ্ত উপপুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমকে অন্য যে কোনো পেশা, ব্যবসা কিংবা সরকারি, আধা সরকারি, বেসরকারি প্রতিষ্ঠান বা সংগঠনের সঙ্গে কর্মসম্পর্ক পরিত্যাগের শর্তে যোগদানের তারিখ থেকে দুই বছর মেয়াদে আইজিপি পদে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হলো।